আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে খুবই মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। কম সময়ে অল্প উপকরণে নাস্তাটা তৈরি করে খেতে পারেন। চুলায় অল্প কিছু সয়াবিন তেল দিয়ে সাথে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কিছু মরিচ কুচি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরার গুঁড়া আর হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এখন নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি আগেই আলুগুলো সিদ্ধ করে ভালোভাবে মথে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস আর লেবুর রস, দুই চা চামচ চিলি সস। এখন একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো দেওয়ার ফলে অনেকটাই টেস্টি হবে খেতে। এখন নাড়াচাড়া করে নিলাম। আর একটি বাটিতে দুই টেবিল চামচ আটা দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটা বেটার তৈরি করে নেব। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বেটারটা অনেকটাই পাতলা হয়ে গেছে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন যে পাতলা বেটারটা তৈরি করে রেখেছিলাম পরিমাণ মতো দিয়ে অনেকটাই পাতলা করে রুটি ভেজে নিচ্ছি। দেখুন এরকম পাতলা হয়েছে। আর এভাবেই করে সবগুলো রুটি ভেজে নিয়েছি। আর যে আলু ভর্তাটা ভেজে রেখেছিলাম অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা দুইটা ডিম। ডিম দেওয়ার ফলে খেতে ভীষণ সুস্বাদু হবে। আর আলতোভাবে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, এতে করে ভালোভাবে মিশে যাবে। আর এভাবেই করে রোল বানিয়ে নিলাম। এরপর যে রুটি ভেজে রেখেছিলাম আর যে রুটিটা ভেজে রেখেছিলাম উপরে দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে রোল বানিয়ে নেব।
পছন্দ মতো স্লাইস করে কেটে নিচ্ছি। সবগুলো রোল এভাবেই করে তৈরি করে পছন্দ মতো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। আর অল্প সময়ে ভীষণ সুস্বাদু নাস্তাটা সবাই তৈরি করতে পারে, খেতে অসাধারণ লাগে। এখন সবগুলো রোল এইভাবেই করে তৈরি করে স্লাইস করে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে অল্প সময়ে। আর আগে থেকেই একটা ডিম পরিমাণ মতো লবণ দিয়ে ফেটে নিয়েছি। এখন যে রোলগুলো কেটে স্লাইস করে রেখেছিলাম ডিমে চুবিয়ে, চুলায় আগে থেকে পরিমাণ মতো সয়াবিন তেল সয়াবিন তেল গরম করতে দিয়েছিলাম। এখন রোলগুলো ডিমে চুবিয়ে ভেজে নিচ্ছি। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে কমিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এখন নামিয়ে নিব। আর এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। আপনারা এভাবেই করে অল্প সময়ে নাস্তাটা বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।